Welcome বন্ধুরা, Maa Annapurna Rannaghar এ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, নতুন আলু আমি ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে মটরশুঁটিও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। আজকে তিন তিনটে রেসিপি করব। আলুর দমটা একটু নতুন। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আলুর দম পছন্দ। এটা একদম নতুনত্ব, হয়তো নামটা খুবই অচেনা অনেকের কাছেই ম্যাক্সিমামই, কারণ এটা প্রথম করছি আমি আমার চ্যানেলে। প্রথমে এখন আমি পনিরটা করে নেব। পনিরটা কেটে একটু ভেজে নিচ্ছি। পনির দিয়ে আর একটা সবজি করব, এখানে মিক্সচার পনিরটা করব, মানে সবজি দিয়ে। তো পনিরটা এখানে আমি একটু ভেজে তুলে নিচ্ছি, বড় বড় করেই কেটেছি। এটার সঙ্গে একটু বড় বড় করে পনির না হলে ভালো লাগবে না। পনিরের তরকারিটা করার পর আমি আলুর দম পছন্দটা করব। তারপরে আর একটা জিনিস করব, তোমাদের সাথে শেয়ার করব, চালের লুচি। পনিরগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা একটু খুব ভালো আসবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যে ইউটিউব থেকে দেখছো আর যে ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দাও, একটু আমার পাশে থাকো, তাহলে আমি এগোতে উৎসাহ পাবো। আর এখন কয়দিন হয়তো পুরো ভিডিও দিতে পারিনি, কারণ আমি শরীর আবার খারাপ হয়েছিল। এর আগে তোমাদেরকে হয়তো বলেছি আমার গলায় একটা ইনফেকশান হয় মাঝে মাঝে, তো সেটার আমার ট্রিটমেন্ট চলছে। আবারও কিছুদিন ভালো ছিলাম, আবারও সেই ট্রিটমেন্টটা একটু চলছে, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায়। উনিশ থেকে বিশ হলে আর ঠান্ডা লাগলে আমার ওই জিনিসটা বেড়ে যায়। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, হয়তো আবারও ওষুধ চলছে এখনও একটু একটু, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে আর এই কারণে একটু সমস্যা হয়। ফুলকপিগুলো আমি আগেই হালকা করে একটু ভেজে তুলে নিয়েছিলাম, এই ভেজে বলছি সরি, সেদ্ধ করে হালকা করে, একদম হালকা, মানে ফুটতে দেওয়া যাবে না, কুসুম জলের মধ্যে, মানে কুসুমের থেকে একটু বেশি গরম জলে একটু ইয়ে করে নিয়েছি। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে।
এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটা কড়াইতে। যেহেতু এখানে আলুটা সেদ্ধ করেছিলাম, কড়াইয়ের একটা দাগ হয়ে গেছে। এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা বড় তেজপাতা নিয়েছি দুটো টুকরো করে। শীতের রাতে এরকম রান্না হলে জাস্ট একদম জমে যাবে। এখানে দেখো টমেটো পেস্ট আর শুকনো লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আদা পেস্ট, কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে একবারে মিশিয়ে নিয়েছি। দিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটা টমেটো আমি ব্যবহার করেছি পেস্ট করে। এর মধ্যে এবার দিয়ে দিলাম পেস্তা, আমন্ডস। এখানে পেস্তা আর আমন্ডস আর কাজু দিয়েছি, একবারে তিনটে ভালো করে পেস্ট করে নিয়েছি। মশলাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মশলাটা কিন্তু ঠিকঠাক মতো না দিলে কিন্তু এই রেসিপির কোনো টেস্ট আসবে না। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু কালার আসার জন্য। আজকে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন। এটাকে কষানো হতে হতে তো তারপরে আমি আর একটা রান্নায় চলে যাব। মশলাটা ততক্ষণ এটার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা। এখানে আমি নতুন মিডিয়াম ছোট আলু নিয়ে নিয়েছি, ছোটোই বলতে পারো, আলুর দমের যেহেতু দম করব। তোমরা চাইলে যদি মনে করো কারোর কাছে পুরনো আলু আছে, পুরনো আলু ব্যবহার করতে পারো, কিন্তু এইটা একটু নতুন আলু দিয়ে বেটার হয়, ভালো হয় খেতে, সেই কারণে। আবারও আর একদিকে যে সবজিটা ভাজা বসিয়েছিলাম ভাজা হয়ে গেছে, আলু, গাজর আর বিনস দুদিকে দুটো বসিয়ে তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি জানি তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে অনেক রাত্রির হয়ে যাবে খেতে। এটা হচ্ছে সোমবারের রাতের মেনু, পুরোটাই নিরামিষ, তোমরা জানোই আমরা নিরামিষ খাই, তো সেই কারণে ভাবলাম এরকম একটা খাবার ঠান্ডার দিনে হয়েই যাক। এখানে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ওদিকে মশলা আর আলুটা ভালো করে একটু কষানো হোক, ততক্ষণ এই রান্নাটা করে ফেলি। আদা বাটা, কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এইখানে দিয়ে দিলাম আমন্ডস আর পেস্তা বাদাম। এখানে কাজু আমি ব্যবহার করছি না। আর অল্প একটু চালমগজ দিয়েছি, সামান্য হাফ চামচ। হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, চিনি, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এটা, টক দই, এখানে জল ঝরানো টক দই আমি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের বেশি দিয়েছি টক দই। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর সঙ্গে মশলাটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন টমেটো কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। ক্যাপসিকামটা আগে ভাজার দরকার নেই।
এদিকে এটা হতে হতে আমি ততক্ষণ ওটাকেও একবার নেড়ে দিয়েছি, নাহলে ওটা আবার লেগে যাবে। একদম গ্যাসটা আমি লোতে করে রেখেছি জানি তলা দিয়ে লেগে না যায়। এখান থেকে দেখো তেল আর ছাড়া শুরু হয়ে গেছে। দিয়ে দিলাম সব ভেজে রাখা সবজিগুলো, ফুলকপি, বিনস, গাজর, আলু একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দুধ দিয়ে দিলাম কিছুটা। এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার ওটা হতে থাকুক ততক্ষণ আমি এটাকে আবার ওটা ঝোল দিয়ে দিয়েছি যেহেতু, ওটা ফুটতে থাকুক, আমি এটার কাজটা করে নিই ঝট করে। এখানেও জল ঝরানো টক দই আমি ব্যবহার করছি। দেখো আলুগুলো কিন্তু লেগে যায়নি, কারণ মাঝে আমি এক দুবার উল্টে দিয়েছিলাম। টক দই দেওয়ার পর এখানে দেখো আর একটা কী জিনিস দিলাম, মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, এই সেদ্ধ বলছি পেস্ট করে রেখেছিলাম মটরশুঁটি আর লঙ্কা। ওখানে একটু কাঁচা পাকা লঙ্কা দেওয়া আছে, একসঙ্গে মিশিয়ে দেখো কষাচ্ছি। এটার কিন্তু এটা মাস্ট দিতেই হবে, মানে মটরশুঁটি পেস্ট করে দিতে হবে এই আলুটার মধ্যে। আলুর দম পছন্দ, দেখো কি সুন্দর কালার আসছে, তেলও কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। এখানে জল দিয়ে দিলাম। মশলা ধোয়া যে জলটা সেটাকে হালকা একটু গরম করে নিয়েছি, কারণ এটাকে গরম জল দিতে লাগবে, একটু উষ্ণ গরম জল এই রান্নাটায়। তো মশলার যে জলটা হালকা ওর সঙ্গে আমি বেশি গরম মিশিয়ে নিয়েছি, মিশিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখো ঝোলটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি ঝোল রাখা যাবে না, কারণ এই রান্নাটার ইয়েটা একটু গা মাখা ভাব হবে। দুটো মোটামুটি দুদিকে বসিয়ে দিচ্ছি। হতে হতে ততক্ষণ আমি ইয়েটাকে মেখে নেব। এই রান্নাটা প্রায় আমার হয়েই গেছে। এই যে দেখো ওপর দিয়ে পনিরটা দিয়ে দিয়েছি। ওটা করতে করতে মিক্সচার পনিরটা আমার কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে একদম এই যে আবার একটু বাড়িয়ে দিয়েছিলাম লো ফ্লেমের থেকে। এখানে দেখো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে এবার আমি এই চালের গুঁড়োটাকে, সেদ্ধ চাল আমি পেস্ট করে রেখেছিলাম, তো একটু দলা দলা হয়ে গেছে, যেহেতু একটু জলের ভাব রেখেছিলাম সেই কারণে হাত দিয়ে ওটাকে ম্যাশ করে নিচ্ছি। অসুবিধা কিছু নেই, দলা দলা হয়ে যাচ্ছে হাত দিয়ে করে। এটা কিন্তু আমি ময়দা দিয়ে করব না, আটা আর চালের গুঁড়ি দিয়ে করব। কি সুন্দর নরম হবে দেখবে। দেখো এখানে আমি একদম লোতে রেখেছি। দিয়ে দিলাম ওপর দিয়ে একটু ম্যাগি মশলা ছড়িয়ে। এটা একদমই অপশনাল, দিলেও পারো না দিলেও পারো। আমার বেশ এটার গন্ধটা ভালো লাগে, ওই জন্য আমি এটা ব্যবহার করলাম। এটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে আলুর দমটা আমার অনেকটা শুকিয়ে গেছে, ঝোলটা এখনও আস্তে আর একটু শুকাবে। এবার এই পর্যায়ে থাকবে যখন, তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করার মটরশুঁটিগুলো। আর এটার যে পরের যে মটরশুঁটিগুলো দিতে হবে সেটাকে সেদ্ধ করে, এটা আস্তে আস্তে হোক ততক্ষণ আমি মেখে নিই। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে। এটা মোটামুটি দেখো আমার আলুর ঝোলটা কিন্তু একদম গা মাখা হয়ে গেছে, গ্রেভিটা। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি ইয়েটাকে মেখে নিই, চাল আর গুঁড়ি আর আটাটাকে মেখে একবারে ভালো করে এবার লুচিটা করে নিই। এখানে আমি গরম জল নিয়েছি, গরম জল দিয়ে মাখছি, কিন্তু এটা উষ্ণ গরম জল রয়েছে। নুন দিয়ে আগে মেখে নিয়েছিলাম একটু ভালো করে, তারপরে দেখতেই পেয়েছো নুন দিয়ে হাতে একটু ইয়ে করে নিচ্ছিলাম। নুনটা দেওয়াটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ এদিকে এই দুটো রান্না করতে করতে এদিকে একটু গরম গরম জলটা এমন পর্যায়ে নিতে হবে জানি হাত না পুড়ে যায়, হাতেও জানি মানে সয় সেরকম অবস্থায় নিতে হবে।
গরম জল দিয়ে মাখলে জিনিসটা খুব ভালো হবে, নরমও হবে, আর কোনো গ্যাস অম্বল তো করবেই না, খেতেও দুর্দান্ত টেস্টের হবে। মাখাটা আমার হয়ে গেছে, দেখো পুরো কমপ্লিট। এবার লেচিগুলো বানিয়ে নিই। এই যে দেখো লেচিগুলো একটু বড় বড় করেছি, কারণ যেহেতু এগুলো চালের গুঁড়ি দিয়ে করা হচ্ছে সেই কারণে। আটার গুঁড়িটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আমি বুঝতে পারিনি যে কম হয়ে গেছিলো বলে, সেই জন্য বেলতে একটু ইয়ে হয়েছে। তারপর দেখো এই যে এগুলো সব বেলে নিয়েছি। ওটা আবার খুন্তির ইয়েতে একটু খোঁচা খেয়ে উঠে গেল। এটা কিন্তু এরকম পাঁপড়ের মতো লাগছে, কিন্তু এটা পাঁপড় না, অ্যাকচুয়ালি লুচিই হচ্ছে। এক একটা ফুলবে, এক একটা হয়তো ফুলবে না, কারণ এর মধ্যে কিন্তু আমি কোনো সোডা মোডা কিছু ব্যবহার করিনি। এই যে দেখো একটু একটু ফুলছে। আমার কিন্তু তিন তিনটে রেসিপি একদম কমপ্লিট, একদম পুরো করে ফিরে আসছে। এই যে দেখো করে নিয়েছি চালের লুচি আর আলুর দম পছন্দ।